এক বছরের মেয়ে শিশু জন্ম দিয়েছে 3.5 কেজি ওজনের আরেকটি শিশুর। ভারতের তামিলনাড়ুর মেট্টপালায়ামের একটি হাসপাতালে অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে। তামিলনাড়ুর মেট্টপালায়ামের ওই হাসপাতালের সূত্রে টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, জন্মের পর থেকেই মেয়ে শিশু নিশার পেট ছিল অস্বাভাবিক রকমের বড়। আর এ নিয়ে যথেষ্ট চিন্তায়ও ছিলেন নিশির বাবা মা, রাজ্যের শ্রমিক রাজু ও সুমতি। জন্মের এক বছর পরেও যখন দেখলেন নিশির পেটের ফোলাভাব কমছে না, তখন তারা মেয়েকে নিয়ে মেট্টপালায়ামের একটি বেসরকারি হাসপাতালে যান। সেখানকার চিকিৎসকরা প্রাথমিকভাবে এক বছর বয়সে 8.5 কেজি ওজনের নিশার পেটে বড় আকারের টিউমার হয়েছে বলে সন্দেহ করেন। এরপর স্থানীয় ওই হাসপাতালের চিকিৎসকদের পরামর্শে রাজু ও সুমতি তাদের মেয়েকে নিয়ে যান চিকিৎসক ডক্টর বিজয়গিরির কাছে। টাইমস অব ইন্ডিয়ার কাছে ওই চিকিৎসক জানান, শিশুটিকে দেখে তিনি প্রথমে ভেবেছিলেন পেটে হয়তো সিস্ট বা টিউমার হয়েছে, কিন্তু আল্ট্রাসাউন্ড এবং স্ক্যান রিপোর্ট আসার পরে তিনি দেখেন নিশার পেটের ভেতর বেড়ে উঠছে একটি ভ্রূণ, যা নিশারই শরীরের রক্তে ও খাদ্যে পুষ্ট হয়ে উঠছে। সব দেখে শুনে চিকিৎসক বিজয়গিরি অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। তিনি জানিয়েছেন, অস্ত্রোপচারটি অপরিহার্য হলেও সহজ ছিল না মোটেও, কারণ নিশার গর্ভস্থ ভ্রূণটির সঙ্গে তার যকৃৎ, বৃক্কের মতো অঙ্গ প্রত্যঙ্গ লেগেছিল। শেষ পর্যন্ত গত সপ্তাহে ওই অস্ত্রোপচার করা হয়। বিজয়গিরির নেতৃত্বে 4 সদস্যের চিকিৎসক দল 12 ঘন্টার জটিল অস্ত্রোপচারের পর নিশার পেট থেকে 3.5 কেজি ওজনের ভ্রূণটিকে বের করে আনেন। জটিল অস্ত্রোপচারের পর এক বছরের শিশুটি সুস্থ থাকলেও তার পেটে থাকা ভ্রূণটিকে বাঁচানো যায়নি। চিকিৎসক বিজয়গিরি জানান, চিকিৎসা বিজ্ঞানে এটা একটা বিস্ময়কর ঘটনা। গর্ভাশয় ছাড়া সন্তান বেড়ে ওঠার অদ্ভুত এই অবস্থাকে বলা হয় ফেটাস ইন ফেটু। এই বিশেষ অবস্থায় মায়ের গর্ভে একটি শিশু সন্তানের পাশাপাশি আরেকটি ডিম্বাণুর বিকাশ লাভ ঘটে। এ অবস্থায় কোনো শিশু গর্ভে থাকাকালে তার যমজ ভাই বা বোনের ভ্রূণ আলাদাভাবে বেড়ে না ওঠে অনেক সময় ওই শিশুটির শরীরের অভ্যন্তরেই বেড়ে উঠতে থাকে। পরে সেই শিশুর জন্ম হওয়ার পরেও অনেক সময় তার শরীরের ভেতরে স্থাপিত সেই ভ্রূণের বৃদ্ধি অব্যাহত থাকে। তখন অপারেশনের মাধ্যমে বের করে আনতে হয় সেই ভ্রূণটিকে, জানান চিকিৎসক বিজয়গিরি। আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।